ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ।
এই আমরা তাহলে ভুল হরতাছি, আঙ্গুর পর্দা হরা উচিত।
এই দুপুর বেলা এটা কার বউ এনে বইয়ে ঘাস কাটতাছে? এই সুন্দরী, হাঙ্গা বইবা নাকি?
এ সর্বনাশ, সাগরের বাপ দু চরিত্র এটারই রুম খারাপ, আঙ্গুর সামনে তো কত ভালো ব্যবহার করে।
ও কথা কইতাছ না, তার মানে রাজি নাকি? কাজী ডাকতাম, আমার বিয়া করলে কিন্তু লাভ হইব। রাত বিরাতে দুজনে কবিতার গান কইবাম আর ভুট্টা খাইবাম।
মোবাইলের মধ্যে দেখলাম ছেলে ঘর পর্দা হরা বলে ফরজ, কোন পর্দা হরা ধর বিপদ হয়ে গেছে গা, সেরা মাই সেরা হাঙ্গা হরার চাইতাছে।
এই যে হুন, আমারে হাঙ্গা হলে তোমার আর ঘাস কাটু লাগতো না, ঠ্যাঙ্গের উপরে পাও তুই লেখাই পাইবা।
এই সরে বাচ্চা লাগে আর এনে থাউন যাইতো না, যাই গিয়া।